আজকে এটিএম আজহারুল ইসলাম জেলখানায় বন্দি অবস্থায় আছেন। কেন থাকবে? খুনি বাইরে আছে, আমরা তাকে জেলখানা থেকে বাইর করবই করবই। আমরা এই দেশে স্বৈরা শাসককে উদ্ধার করব এবং দেশের মধ্যে শান্তি শৃঙ্খলাভাবে আমাদের চলবে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে এটিএম আজহারুল ইসলামকে জেলখানা থেকে আমরা বাহির করতে চাই এবং করব। ভাইরা আমার, এদেশের মানুষ শান্তপ্রিয়, কাজেই আমরা শান্তভাবে আমাদের কাজ চালিয়ে যাব। বাংলাদেশ জামাত ইসলাম কোনো অন্যায় কাজ করে না। বাংলাদেশ জামাত ইসলাম এ দেশের মানুষের সাথে মিশে আছে এবং আল্লাহর আইন, কোরআনের আইন, সুন্নাহ ভিত্তিক জীবনযাপন করার জন্য চেষ্টা চালাচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কোরআনে আইন চালু করব এবং সংসদে গিয়ে আমরা সেই কোরআনের কথাগুলো বলবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।